এ সাবলু, একটা মাটি আরিঙ্গার কলস লইয়ে যে আন্দাজে কোমর ঢুলাও, মনে হয় যেন চার মধ্যে বস্তা লইছো মাথায়।
যদি এত দরদ লাগে তাহলে নিজে নিতে পারেন না?
লেখাপড়া হলিয়া ইয়ে হেঁটছো না?
ওইসে ওইসে বুঝছি কেটা কত ভালোবাসা দেখা আছে, এমনি তো ভালোবাসা উঠলাই পড়ে।
আমি মাঝে মধ্যে আল্লাহ আল্লাহ চিন্তা করি, তুমি কি কপালটা লইয়াই না জন্মাইছো। তোমার নাম এইরকম কপাল কুটিতে একটা হয় কিনা আমার সন্দেহ আছে। তোমার তো তবজি লইয়া নমাজেরও নাই প্রতি থাকা লাগে, কারণ তোমার যে কপাল আল্লাহ দিয়েছে।
এমন কি কপাল লইয়া জন্মাইলেন একটু বুঝাই কম দি।
এই আমার নাম রুমন, আমার নাম একটা পোলা একশোতে তিনজন, আর সেই পোলাটারে তুমি জীবন সঙ্গী হিসাবে পাবা, এইটা কি চাই যেখানে কথা? এ সাবধান, তুই একবার চিন্তা করিয়ে দেখছো, এত ভাবতে গেলে আমার মাথা নিজেরই চুল পড়তে যাই, পরে আর বিয়ে হতে পারবো না।
কথা আছে না, হয় কাটে ধারে নয় কাটে ভারে, তার তো কোনোটাই নাই। আমরা তো চান কপাল, আমার মতো মাইয়ের লাগে আমি প্রেম করতে পারছেন, কপালে হাত দিয়ে দেখেন আগে।
আজ আর মুখার গু দাঁতে লাগাইলি না মাথা দিয়া। এদিকে এদিকে এদিকে
বলাইছেন কাকি কইবেন কন, তাড়াতাড়ি পানি দিয়ে বাড়ি যাওয়া লাগবে, মায় আবার খামার করে আনে।
রা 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 সবুজ এ হলো, তুমি যে আমারে পাইছো এই যে অমূল্য সম্পদ, এই যদি অবহেলায় হারাইয়ে ফেলাও, তো কপালে যে কি আছে তুমি নিজেও বুঝবি না। এ রাস্তায় দিয়ে একটি গেলে মাইয়েরা মোর দিকে এক ধ্যানে চাইয়ে থাকে, তোর দিকে চাইলে দেখা যায় খেলা কারে কয়, খালি মনে করে বিবেচনা নাম টাবুস টুবুস টাবুস টুবুস টাবুস টুবুস।
ও হেইয়া, তা মোর দাঁড় কি যান হেই মেয়ে একবার যান, যাই হ্যাঁ গো ধরে টাবুস টুবুস টাবুস টুবুস দেখেন।
একটা রাগ হয়ে সংকল্প না, বোঝো না বোঝো না, হঠাৎ করে একটা কথা কও। এ হলো আমার এই মনে করো এই দেহেটার ভিতরে এই কালিকল দিয়া দলিকল দিয়া পিলই তোমার এই খলটিটা পর্যন্ত তুমি আতাই দাও, সব জায়গায় খালি নুন কি নুন, খালি সাবনুন ব্যানার্জি কি সাবনুন সাবনুন সাবনুন।
পগাও মরে যে পগাও, হ্যাঁ মুই ভালো মতো বুঝ।
এই জায়গায় রাগ করার কিছু নাই, এটা একটা স্লিপ অফ টার্ম, এটা মনে কিছু করবে না। দেখো তোমার জন্য কি আনছি, এই হচ্ছে যে ফেরাউন লাভলি শোনো, এই যে তোমার দরকার আছে, কারণ শীতকালে যখন শরীর চোষরা দেয়, এই চোষরা স্কিনের জন্য এই যে একটা কার্যকারী সমাধান। এই যে এই প্রেমিক কাঙ্গালের পক্ষ থেকে তোমার জন্য উপহার নিয়ে আমাকে উদ্ধার করো প্রিয়তম।
মোরদা সুসরা দেয় না, জাগো সুসরা দেয় হ্যাগো জয় দাও। দেখুন না মানুষ অনেক আছে না, এখন দেখবে তোর মধ্যে টাবুস টুবুস খেলবে, আর যে ক্রিম দেবে এটা নেই থাকবে, মোর লাগবে না।
হয় সোসরা দেয় না, ভালো ভালো প্লেয়ার যায় সোসরা দিয়ে বসছে, আর তোমারও সোসরা দেয় তুমি পাও না। আর হলো এই একটা জিনিস শুনলি সেল্লাত মনে নাই খারাপ লাগে। শোনো, আমি তোমার প্রেমিকা, আমার আল্লাহ যে রূপ চেহারা দিয়েছে, আমার দেখলে মাইয়ের আমার দিকে চাইয়ে থাকবে, কিরাস খাইবে, এইটাই স্বাভাবিক। আরে স্বাভাবিক প্রক্রিয়া তোমার মানিয়ে নিতে হবে শোনা, এটা লইয়ে তুমি মনে করো তেলো এইগুলো স্নান করে নিতে পারবা না।
চমৎকার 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 শাবনূর, তোমাকে আমি খুঁজতে খুঁজতে প্রায় হয়রান, কিন্তু এ কি, তুমি এ কার পাশে বসে আছো? এ কি তোমাকে বন্দি করেছে এই কালাচা? তুমি বলো শুধু একবার, আমি তোমাকে রক্ষা করব, এর কাছ থেকে আমি উদ্ধার করবো।
তুমি আসি বলছো খয়রাতের তুমি বেমালা ভালো কাম করছো, তোমার আজ বুঝি এমন ফিরে ফিরে হ্যাঁ তোমার এলাকার মেম্বারও ফিরিয়ে দেখতে হবে।
আস্তে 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 কথা বলো, এখানে আমার প্রিয়তম শাবনূর উপস্থিত আছে, এর সামনে বসে আমাকে এই অপমানজনক কথা এগুলো বলবেন না। ওগো শাবনূর আমার প্রিয়তম, তুমি একটু কিছু বলো।
এক গোল পাথর বলবো জুতা দেখছো, জুতার ডাক পিড়াই তোর একটা তোর প্রেম আমি ছেঁচা বেচা করে দেব।
তোমার রুচি আছে আর দুইটা ধর্ম গোটা সাইডে দেওয়া হলো জীবনের স্বপ্ন
দূর শালা পাগল ছাগলের মেলা।
যাওয়া।
কাশির হাতে আছে এক রাশনি,
নীলুফার পাদে আছে গন্ধ, তিন দিন ধরে তার হাগামুতা বন্ধ, আহা কি পাদে তার গন্ধ। না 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 না।
কি হয়েছে সাতেন কা? আরে এটা কোন ধরনের ব্যবহার? এই আমের ভালোবাসা? বাবা,
হ্যাঁ তো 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 তোর পাইমারি তোর ভালোবাসা ফিরিয়ে দেবো টাকা পয়সা।
কি টাকা পয়সা পাইছেন কাম বিল্লিক ছিল কথা কেটে আমার দেবো, কমে টাকা দেবো, পাগল হইছেন?
হ্যাঁ হ্যাঁ কিছু বোঝে না, ফিরতে ফিরতে ফিরতে
আরে ভাই আমের হইছে কি? আমের কথা আমি কিচ্ছু বুঝি না।
না, তুমি এখন তো সোজা কথাটাও বুঝবো না, তুমি বিয়ে বাবু খুব ভালো হলে বোঝো।
কি যা কইবেন সোজা কইবেন, কাজ দিয়ে কথা কওয়া ছেড়ে দেন।
ওই সমস্ত ভয় আর বাদ দাও, আগে মালে আসো। আমার যে ক্ষয়ক্ষতি করছো তুই আর তোর ভাই মিললে হেইয়ের আমার উপযুক্ত ক্ষতিপূরণ দিবি, সোজা কথা।
আপনি যে ক্ষতিপূরণ দাবি করেন এটা কি ক্ষতিপূরণ? আর টাকা পয়সা কে আনেছে ভাই? আমি কই টাকা পয়সা দিব, কি টাকা দিব, আমি তো কিছুই বুঝি না।
কি কি তোর ভাই এই ঈদের মধ্যে একটা সোরা হালাই, তুই সোরা হালারও লাগবে। দুই ভাই মিলে মিললে আমার পাল্টাইয়ে পাল্টাইয়ে এইবার হরিলুডের বাতাস আর নান খাইছো, আর এখন কাউ কি টিয়া?
হ্যাঁ হ্যাঁ
আহারে আল্লাহ, দহের কথা কি খাই আমেরটা? আর আমের এই রক্সাটার আগের লেগে আমার কপালে জুটটা আবার জোরে না।
হ্যাঁ হ্যাঁ রে সবনার জোরে আমার। এ সেরিয়ে তুই জান ভাই, এই আমি যদি কোনো কলেজের সামনে যদি আমি রুমাল যাই খাড়াই আর বহেরে মনে করো এই বুদামটা খুললে এরকম খাড়াই, তাই মাইয়ের মনে করো সিরিয়াল দিয়ে কাতার বাইন্দে খাড়াই খাই আমার লোক। আর খাও না, এ খাও না কি, এ খাও না কি, এ কোনটা খাও না, এ ওই যে বাটার বল, ললিপপ, এই রুডি রে, তারপর ওই অবারে লবারে, তারপরে তোর ভাই যে ব্যাগ ব্যাগ ভরি ভরিয়ে যে বাজার লইয়ে আর হেয়ে যে ঘরে বইয়ে যে রাজা সেনান ডক ডক ধরিয়ে গিলে খাও খাও এ খাও কে তো এই রুমাল একটা খাও একটা খাও একটা খাও। তোরা তো অকৃতজ্ঞ, এ তোকে তো কৃতজ্ঞ বোধ নাই, তোকে তো ফ্যামিলি শুদ্ধ লক্ষণ যক্ষণ। তোরা আগে হিসেব করবি না যে ওই পোলাটার লাগে বিয়ে বলতে পারবো না, তাহলে ওই পোলাটা মোরা খাইছে। হ্যাঁ এই সময় মনে থাকে না।
আমের কে ডা কইছে আমি বিয়ে বমু? বিয়ে তো আমি আমের লাগাই বমু। আমের লাগে বিয়ে না বলে আমি আমার ওই বিয়ের পর আত্মা বান্ধে পিটাইবেন কেমনে?
আমার মাফ করলে যে আমি ওই যে যা কয় আমি এগো ডরাইয়ে যাই, আমি তোর হারাইছি না, আমি এমনি একশো স্বপ্ন যাই, তুই একশো খেওয়া ফারাও। তোমরা রইও না পক্কাটা হলো রাগ্য মানে বউ পিড়ে না, রাগ্য মানে একশের বউ ভালো হয়। তুমি তো সামনে আমি দিয়েছে না রাত পাশে আমার না থাকো বিয়ে।